হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, আজ ঘরে মনে হলো একটু পিৎজা করে খাই, তাই ফ্রিজে রাখা ছিল ব্রেড, চিকেন আর ক্যাপসিকাম সবই ঘরেই রাখা ছিল, একটু বার করে নিয়েছি। এই মাইক্রোওয়েভে আজকে পিৎজাটা করব। তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী লাগছে। তার মধ্যে আমি চিকেনটাকে একবার একটু মানে একদম হালকা পরিমাণে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমরা তো জানোই বাঙালি একটু কালারটাকে বেশি পছন্দ করি, ওই জন্য একটুখানি হলুদ ফেলে দিচ্ছি, মানে হালকা কালার আসার জন্য। এই দেখো, এই দেখো এটা চিকেনটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তাহলে চিকেনটা সিদ্ধ হতে থাকুক, আর আমি এই যে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো যে পিৎজাটা আমি কিভাবে করছি। তার মধ্যে আমাকে দেখো হেল্প করছে আমার ছোটু।
হ্যালো।
এই দেখো ক্যাপসিকাম, আর কি কি কাটছিস বাবা?
ক্যাপসিকাম আছে, অনিয়ন আছে, দেন
হ্যাঁ,
স্প্রিং অনিয়ন আছে।
আর ভেজিটেবলগুলো তাহলে রেডি করা হয়ে গেল। আর এই যে দেখো রয়েছে পিৎজা সস, আর এইটা হয়েছে মজরেলা চিজ, আর এইটা চিলি ফ্লেক্স, আর এইটা অরিগানো একটা পাতা। তোমরা গিয়ে এইটা যে কোনো মুদিখানা দোকান বা কোনো কোনো খাবারের দোকানই বা কোনো,
হয়নি, ভিডিও ডিলিট, পুরো বাজে হয়েছে তুমি।
এই দেখো ভেজিটেবলটা রেডি করা হয়ে গেছে। আর এই দেখো এটা হয়েছে অরিগানো, এটা চিলি ফ্লেক্স, এইটা হয়েছে পিৎজা সস, দেখেছো? আর এইটা হয়েছে চিজ, মজারেলা চিজ এইটা, আর এইটা হয়েছে ব্রেড। সব রেডি করা হয়ে গেছে। চিকেনটা ওই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর এসব যদি ঘরে করে আমরা খেতে পারি তাহলে কেন বাইরের খাবার খেতে যাব? তাহলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তোমরা অবশ্যই কিন্তু এরকম করে খাবে। এবার রেডি করব, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটু বাটার নিয়ে নিলাম, নিয়ে ব্রেডটা একটু সুন্দর করে মাখিয়ে নিলাম। আর চিকেনটা একটুখানি এই যে চিলি ফ্লেক্সটা আর অরিগানোটা মাখিয়ে নিয়েছি। আর এই যে বাটারটা সুন্দর করে যদি মাখিয়ে নেওয়া হয় না, একদম অল্প পরিমাণে বাটার হলেই হয়, মাখিয়ে নিয়ে তার উপরে সাজাতে হবে। এইবার আমি এইরকম করে ধীরে ধীরে সাজাবো, সাজিয়ে তোমাদেরকে দেখাবো যে কেমন হলো সাজানোটা। আর তোমরা দেখতে থাকো কিন্তু ভিডিওটা, আর তোমরাও তাহলে করে খেতে পারবে, বাইরে থেকে কিনে তোমাদের খেতে হবে না। এবার সসটা দিয়ে দেওয়া হলো, সুন্দর করে সসটা মাখিয়ে নেওয়া হবে। মাখিয়ে নেওয়ার পরে এরপরে সমস্ত কিছু ভেজিটেবলটা, চিকেনটা সাজানো হবে।
এরপরে চিকেনটা দেওয়া হবে। এইবার চিজটাকে একটু গ্রেট করে নিতে হবে, সুন্দর করে গ্রেট করে উপরেই গ্রেট করে দেওয়া হবে। উপর দিয়ে একটু চিলি ফ্লেক্সটা আর অরিগানোটা দিয়ে দেওয়া হলো। একটা পিৎজা পুরোপুরি রেডি। দেখো কত সুন্দর লাগছে। এবার মাইক্রোওয়েভে দিয়ে দেওয়া হবে। আমাদের দুটো পিৎজা রেডি হয়ে গেছে। এইবার আমরা মাইক্রোওয়েভে দিয়ে দেব। এই যে দুটো লেয়ারে দুটো পিৎজাকে সাজিয়ে দেওয়া হবে। এই যে ঘুরতে শুরু হয়ে গেছে ভেতরে। পনেরো মিনিট টাইম দিয়ে হয়ে গেল। আর ওই যে পিৎজাটা ঘুরতে শুরু হয়ে গেছে। পনেরো মিনিট পরে খুলে তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হলো পিৎজাটা। আমাদের পিৎজা রেডি। একটা বার করা হলো, এটা বার করা হবে। ও এরপরে তোমাদের দাঁড়া দাঁড়া হ্যাঁ, এখন পিৎজাটা কাটা হচ্ছে।
এই দিকটা দিয়ে নাও, এই দিকটা হলে বেটার বেশি।
এই যে এখন পিৎজাটা কাটা হচ্ছে, এবার খাওয়ার পালা। তোমরা তাহলে দেখতে থাকো আর চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর খাওয়াটা শুধু দেখো, আর তোমরা অবশ্যই নিজেরা করে খেও। ও কেমন হয়েছে একবার খেয়ে দেখ তো।
খুব সুন্দর হয়েছে, পুরো যেন মনে হচ্ছে আমরা
দারুণ। এবার থেকে আমরা ষোলো মানে একদম এই হোম ইনগ্রিডিয়েন্টসে বানিয়ে খাবো।
এবার থেকে আমরা কোথাও যাব না, এবার থেকে আমরা চলে আসবো বিনাস কিচেনে, আর আমরা পেট ভরে পিৎজা খেয়ে যাবো।
এই দেখো আমার পিৎজা রেডি হয়ে গেছে। তোমরাও এইরকম করে খেয়েও অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। সঙ্গে থেকো। ধন্যবাদ।